এপিসোডে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে সাহারা ভূমিতে আপনারা চুল পাকনামি করে এভাবে বেঁচে ফিরে আসতে হয়। আমরা দেখিয়েছিলাম কিভাবে যে এই সাহারা মরুভূমিতে বাঘ ভাল্লুক এবং শিয়ালের ঘু সেগুলো আপনারা চিনবেন, এবং রয়্যাল বেঙ্গল কাউকে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং দেখিয়েছিলাম সেই ঐতিহ্যবাহী লাইফ অফ পায়ের কাহিনী এবং রজনী চণ্ডীদাসের সেই ঐতিহ্য কাহিনী আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আপনাদেরকে পার্ট টুতে দেখাবো অ্যামাজন জঙ্গলে কিভাবে আপনারা বেঁচে ফিরে আসতে পারবেন, সেই সার্ভাইভ আপনারা কীভাবে করবেন সেইগুলো আপনাদেরকে এই এপিসোডে দেখাবো।
আম্মা জান।
চলুন আমরা এইভাবে করে এখন অ্যামাজন জঙ্গলে প্রবেশ করা যাক। প্রতি বছর এই অ্যামাজন জঙ্গলে প্রায় হাজার খানেক মানুষ চুল পাকনামি করতে গিয়ে হারিয়ে যায় এবং পরে শেষে জঙ্গলিদের হাতে ধরা খেয়ে মৃত্যুবরণ করে। আপনারা এসব অ্যামাজন জঙ্গলে যাওয়ার সময় অবশ্যই দিক নির্দেশনা করবেন, সেজন্য আমি আগে থেকে একটি লাঠি নিয়ে রেখেছি। এই লাঠি আমাদেরকে দিক নির্দেশনা দিবে, তাই আমাদের সাথে খুব সাবধানের সহিত সামনে চলতে হবে, কারণ অ্যামাজন জঙ্গলে রয়েছে অনেক বড় বড় বিষধর সাপ এবং অ্যানাকোন্ডা। তাই আমাদেরকে খুবই সতর্কতার সহিত সামনে এগিয়ে যেতে হবে।
ওই যে তুমি ওই দিক দিয়ে দাও।
মনে রাখবেন, অল্প বয়সে পাকলে বাল, দুঃখ থাকে চিরকাল। তাই অল্প বয়সে চুল পাকনামি করতে যাবেন না, কারণ বেশি পাকনামি করতে গেলে তখন ধরা খেয়ে যাবেন। তাই সাবধানের সহিত পা ফেলবেন, যেখানে ফেলবেন দেখে শুনে ফেলবেন, কারণ আপনার চুল পাক অতি চুল পাকনামির কারণে হয়তো আপনার প্রাণটাও চলে যেতে পারে। তাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে জঙ্গলের আঁকা বাঁকা পথে এই অ্যামাজন জঙ্গল দিয়ে আমি পাড়ি দিচ্ছি। এই চ্যালেঞ্জে আমাদের সাথে রয়েছেন বিচ্ছু বাহিনী। আমাদের বিচ্ছু বাহিনীটা হারিয়ে গিয়েছে হয়তো, আমরা সমস্যা নেই, আমরা সামনের দিকে এগিয়ে যাই, তারপর তার সাথে দেখা করবো। আমার আমি হয়ে গেছি রেডি? হ্যাঁ, দেখুন দর্শক, আমরা আম্মাজান জঙ্গলে আম্মারা ডাকতে গিয়েও আমরা জায়গা খুঁজে পাচ্ছি না, তাই আমাদের হাতের লাঠিটাও সায় দিচ্ছে না। কিভাবে করে এই আম্মাজান জঙ্গল থেকে বের হয়ে যাব? এই আম্মাজান জঙ্গলে রয়েছে অসদ অসংখ্য বিষধর প্রাণী এবং বিচ্ছু, তাই আপনাদেরকে খুবই সাবধানের সহিত এগিয়ে যেতে হবে। দেখুন এখানে বিশাল বিশাল এই বড় বড় গাছ, আমরা যদি চেষ্টা করি বিশাল গাছে উঠতে কিন্তু উঠতে পারবো না, কারণ উপরের ডালগুলো খুবই নরম, তাই আমরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা উপরে উঠবো না, আমরা নিচ থেকে দেখি কীভাবে করে যেতে পারি। চলুন সামনে এগোনো যাক। পরিশেষে অবশেষে আমরা আম্মাজান জঙ্গল থেকে একটু বাহির বাহির দিকে দেখুন সবাই, আমরা বাইরে হতে পেরেছি। দর্শক, এই যে আমাদের বিচ্ছু বাহিনীকে পেয়ে গেছি।
খুবই সাবধানের সহিত হাঁটতে হচ্ছে, কারণ এইসব ভিতরে রয়েছে বিষধর সব প্রাণী, বিচ্ছু এবং সাপ। দেখতে পাচ্ছেন আমি বিরাট একটি পাহাড়ের চূড়ায়।
About this, about this.
দর্শক দেখুন, দেখুন, এই যে দেখেন একটি ফল, এই ফলটি আমাদেরকে একদিনের খাবারের জন্য যথেষ্ট। এইসব ফলগুলো আপনারা যখনই পাবেন এগুলো আপনারা সংগ্রহ করবেন, কারণ এই ফলগুলো দ্বারা আপনি হয়তো আরও দুই তিন দিন সার্ভাইভ সুন্দরভাবে করতে পারবেন। এগুলি হলো আমার আমাজন জঙ্গলের খুবই সুস্বাদু একটি ফল, যেগুলি খেলে আপনাদের শরীরে নানা রকমের রোগ ব্যাধি ইত্যাদি ছড়িয়ে পড়বে। তাই আপনি এগুলো বেশি বেশি করে খাবেন। দেখুন আমি অনেকগুলি সংগ্রহ করেছি, এগুলো আপনারা যদি আমাজন জঙ্গলে পান বেশি বেশি করে খাবেন, কারণ এতে রয়েছে টক্সিন এবং অ্যান্টিভাইরাস, এবং যেগুলি কিনে খেলে আপনার শরীরে এইডস রোগ হতে পারে, তাই এগুলো বেশি করে খাবেন আপনারা। দেখুন আমি অনেকগুলো নিয়েছি, এখন আমি এগুলো খাবো। আহ, খুব শান্তি পেলাম। সামনে এগোনো যাক। এই যে দর্শক আরেকটি পাতা আপনাদেরকে দেখাই। এই পাতাটা হলো বিভিন্ন রকমের, যখন আপনার সার্ভাইভ করার সময় এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান একটু সামনে দিয়ে দেখান, এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, তার পাতার আগার এই সাইডটা আপনারা খাবেন। এটা খেলে, এটা খেয়ে আপনারা যে সাবাটা, যে সাবাটা আপনারা বিভিন্ন রকমের কাটা ছিঁড়া হলে সেখানে আপনি এগুলো লেগে লাগাই দিতে পারেন। লাগালে অল্প কিছুক্ষণের মধ্যে দুই দিন তিন দিনের মধ্যে এটা শুকিয়ে যাবে। তাই আপনার এই জিনিসটা আপনার সংগ্রহ করতে পারেন। আমিও সংগ্রহ করে রেখেছি, যদি কোনো বাঘ ভালুক আমাকে আক্রমণ করে তাহলে এটা লাগালে আমার দুই তিন দিনের মধ্যে এটা বেড়ে ক্ষতটা সেরে যাবে। তাই আমি এটা কেমন দর্শক, এটার স্বাদ অনেকটা নোনতা নোনতা, কিসের মতো নোনতা সেটা আমি বলতে পারবো না, সেটা আপনার। অবশেষে আমরা লোকালয়ের দেখা পেয়েছি, সন্ধান পেয়েছি। দেখুন আপনারা, ওই তো লোকালয়, ওই যে দেখুন একজন মানুষ খেতে কাজ করছে, দেখতে পাচ্ছেন আশা করি। তাই আমরা খুবই কাছেই আমরা লোকালয়ের সন্ধান পেয়ে গেছি। এই অ্যামাজন জঙ্গল থেকে আমরা অনেক কিছু শিক্ষা পেলাম। এই যে অ্যামাজন জঙ্গলে আপনি যাওয়ার সময় হাতে অবশ্যই একটা লাঠি রাখবেন এবং দিক ফোকাস ঠিক রাখবেন। যেদিকে যাবেন লাঠিটা সামনের দিকে এভাবে রাখবেন যেন সুন্দরভাবে যেতে পারেন। আর যে আপনাদেরকে ফলগুলো দেখালাম সেই ফলগুলো খাবেন, খেতে না পারলে পিছন দিয়ে ঢুকিয়ে দিবেন, অন্তত সাথে সংগ্রহ করবেন। এবং যে অ্যামাজন জন্য আমি একটি পাতা সংগ্রহ করেছিলাম, এটি রিসার্চের জন্য রেখেছিলাম, এই পাতাটা খেলে আপনারা দুই তিন দিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন। যদি সুস্থ হতে না পারেন তখন মারা যাবেন, কিন্তু আপনাদের সাথে এই পাতাটা অবশ্যই রাখবেন। আর অবশেষে আমরা হাঁটতে হাঁটতে প্রত্যন্ত যে গ্রাম অঞ্চল সেখানে আমরা ফিরে লোকালয়ের সন্ধান পেয়েছি। তাই আজকের মতো এই এপিসোড এখানে শেষ। সবাই ভালো থাকবেন।